Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে সকাল সাড়ে আটটার মতো। তো যাই হোক, তাতান ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন নিজের বিছানা নিজে তুলছে। ও তো এখন বিছানা করছেই জানো, তবে তোলে না রোজ, আমি তুলে দিই। আজকে আবার কি মনে হলো না, মাঝখানেও আরেকটা দিন তুলেছিল, আজকেও দেখলাম তুলেই দিল। আর আমি আমি লেগে পড়েছি আমার কাজে। রোজই রাত্রেবেলা হোক সকালবেলা ঘুম থেকে উঠেই মনে মনে আগেই ভাবতে থাকি যে আজকে ঘরের এক্সট্রা কোন কাজটা করতে হবে। যদিও মাথায় অনেকগুলো কাজ রয়েছে, নোংরা হয়ে রয়েছে, কিন্তু কোনটা আগে করব কোনটা পরে করব সেটাই ভাবি আর কি। তো ভাবতে ভাবতে এটাই আজকে উদ্ধার করলাম। ভাবলাম না, আজকে এই মাল্টি ড্রয়ার মাল্টি কালারের ড্রয়ারটা পরিষ্কার করব। কারণ কি বলতো, এটা না যে সাদা এগুলো সেগুলো প্রচণ্ড নোংরা হয়ে যায়। যতই রোজ ঝাড়া পোছা করি, এমনকি মাঝে মাঝে ভেজা কাপড় দিয়ে মুছেও দিই, তা সত্ত্বেও না ঠিক সেরমভাবে পরিষ্কার হয় না। আর একটা আশ্চর্যের ব্যাপার, ড্রয়ারের ভেতরগুলো না ধুলো পড়ে যাচ্ছে, জানি না কেন। এদিক ওদিক দিয়ে তো কোনো রকম ফাঁকা নেই, তা সত্ত্বেও ড্রয়ারের ভেতরে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে যাচ্ছে। ওপরের তিন চারটে ড্রয়ার রেগুলারই খোলা বন্ধ করা হয়, সেগুলো অতটা নয়, একদম নিচের ড্রয়ারটা একদমই খোলা হয় না। তো সেটার তো মানে তোমাদের দেখাচ্ছি ওটার কি অবস্থা, পুরো মানে একদম ধুলো ঝুল পড়ে রয়েছে। এ দেখো, এই ড্রয়ারটার মধ্যে না আমি এই মাটির বাসনগুলো রেখেছিলাম, দেখেছো কি অবস্থা। আগে যদি জানতাম যে এরকম হবে তাহলে আমি একটা প্যাকেটের মধ্যে মুড়িয়ে তারপর রাখতাম। এই ড্রয়ারটা একদমই খোলা হয় না, তা সত্ত্বেও এরকম ধুলো পড়ে যাচ্ছে। তো ভেতরে রাখা জিনিসও যদি নোংরা হয় তাহলে কেমন লাগে বলো? আমি তো জানতাম যে বাইরে থাকলে ধুলো পড়ে, কিন্তু ভেতরে যদি থাকে, যেমন দেখো আলমারির ভেতর, ড্রেসিং টেবিলের ভেতর, তারপরে যে কিচেন ক্যাবিনেটের ভেতরে, এগুলো কিন্তু ধুলো পড়ে না। না পড়ে না একদম না। তোমাদের সাথে বলতে বলতেই মনে পড়ে গেল কিচেন ক্যাবিনেটের ভেতরে যে নিচে ওয়ালটা নোংরা হয়েছে, ওটা ওগুলোকে খুলে পরিষ্কার করতে হবে। তারপর খাটের বক্সের ভেতরেও নোংরা হয়। হ্যাঁ, তা অবশ্য ঠিক, বলতে বলতে মনে পড়লো, হয় না তা না, কিন্তু এটা আসলে একদমই তো খোলা হয় না, তো বেশ ভালো নোংরা পড়ে গেছে, মানে ধুলো হয়ে গেছে। তাই জন্য আমাকে এখন ডবল খাটতে হবে, ড্রয়ারগুলো তো পরিষ্কার করতেই হবে, তার মধ্যে যেই বাসনগুলো নোংরা হয়েছে সেগুলোকেও পরিষ্কার করতে হবে।
ওদিকে তাতান পড়তে বসেছে, আজকেও তো স্কুল নেই, আর আজকে এই মাধ্যমিক পরীক্ষা লাস্ট পরীক্ষা মনে হয় যতদূর সম্ভব, কারণ সোমবার থেকে ওদের স্কুল খোলার কথা আছে, জানি না। তো যদি আমার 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 ভিডিও অনেকে দেখো, কয়েকজন কমেন্ট করো, আমি দেখেছি কমেন্ট করো যে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসে তোমার ভিডিও দেখি। সত্যি খুব ভাবতে অবাক লাগে, মাধ্যমিক পরীক্ষার মতো পরীক্ষা দিয়ে এসেও আমার ভিডিও দেখছো, মানে কতটা ভালো লাগলে এটা হতে পারে। তো তোমাদের পরীক্ষা কেমন হলো আমাকে জানিও অবশ্যই। তো আশা করছি ভালোই হবে। তো এবার তো পরীক্ষা শেষ, এবার আনন্দই আনন্দ, তাই না? পরীক্ষা শেষ হওয়ার যে কী মজা সেটা আমি এখনও আমি ফিল করতে পারি, জানো তো। এখনও আমি ঘুমিয়ে ঘুমিয়ে মাঝে মাঝে স্বপ্ন দেখি, আর এই সব স্বপ্ন যে কেন দেখি আমার মাথায় ঢোকে না। আমি খালি এসব ভয়ানক স্বপ্ন দেখি যে এই যে পড়াশোনা থেকে ডিটাচ কত বছর, যদিও তাতান পড়ছে সেটা নিয়ে একটা চিন্তা থাকে, তা সত্ত্বেও আমি স্বপ্ন দেখি যে আমি যেই সাবজেক্ট পরীক্ষা আমি পড়ে গেছি অন্য সাবজেক্ট, মনে করো হিস্ট্রি পরীক্ষা আমি পড়ে গেছি জিওগ্রাফি, তাহলে ভাবতে পারছো কীরকম ভয়ানক অবস্থা। আরও একটা দেখি, সেটা হচ্ছে যে পরীক্ষা শুরু হয়ে গেছে আমি লেটে পৌঁছেছি, মানে এরকম উল্টোপাল্টা ভয়ানক স্বপ্ন দেখি না, কি বলবো। তোমরাও কি আমার মতো এরকম স্বপ্ন দেখো এখনও পর্যন্ত? তাহলে জানিও, তাহলে ভাববো যে না আমি একা না, আমার মতো এরকম অনেকে আছে। আর যদি কেউ না দেখে থাকো তাহলে জানি না, বলতে পারবো না। আমার সাথে কিন্তু এরকম কোনো কোনো দিনই হয়নি, কখনোই হয়নি যে আমি এরকম ভুলভাল সাবজেক্ট পড়ে গেছি কিংবা লেটে পৌঁছেছি। তা সত্ত্বেও এসব স্বপ্ন দেখি কেন কি জানি। যাই হোক, এই ড্রয়ারটা পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার করার পর না কি বলবো, ওর যে নিজস্ব একটা সাদা কালার সেটা ফিরে এসেছে। আর এই ভুলটা আর করব না। এই মাটির বাসনগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে, মানে জল ঝরিয়ে একটা প্যাকেটের মধ্যে করে রাখলাম। এইবার দেখিয়ে দিই, আমি এই ওপরের ড্রয়ারে টুথব্রাশ, টুথপেস্ট এইসব, সেকেন্ড ড্রয়ারে সমস্ত ওষুধপত্র রাখা থাকে, থার্ড ড্রয়ারে কিছু কাচের বাসন যেগুলো মাইক্রোওভেনে লাগে, এই ড্রয়ারটাতে ওই কেক তৈরি করার বাটি, তারপরে কাঁসার বাটি, আর এটাতে তো মাটির বাসন। তো এইভাবে আপাতত এটা রেখেছি জিনিসপত্র। আর এদিকে তাতান করছে নাচের প্র্যাকটিস। না, নাচের কোনো প্রোগ্রাম টোগ্রাম কিছু নেই, এমনি ও মাঝে মধ্যে যখন দেখে ফোন দেখতে দেখতেও বোর হয়ে গেছে, পড়তে পড়তেও অনেকক্ষণ পড়ছে টানা, ও কী করে এরকম টিভিতে গান চালিয়ে নাচতে থাকে, মানে ওই যে ওদের নাচ দেখে দেখেই নাচ তোলে আর কি, আর ওটা করার চেষ্টা করে, আমাকে আবার ডেকে ডেকে দেখায়, দেখো তো কেমন হয়েছে। তো আমার বেশ ভালোই লাগে। আজকাল এমন হয়েছে না, সকালবেলা তোমাদের সাথে যে সামনে সামনে এসে কথা বলবো সেই সময়টুকু পাই না। মনে হয় কি তাড়াতাড়ি করে কাজবাজগুলো সেরে স্নান টান করে আসি, তারপর তোমাদের সাথে সামনাসামনি এসে একটু কথা বলবো। তো এই সকালের কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে, কিছু অন ক্যামেরা কিছু অফ ক্যামেরা। তারপরে হ্যাঁ ঠিক, আর তুই হ্যাঁ আর তুই সব কাজগুলো করে দিয়েছিস না রে আমার,
কিচ্ছু করেনি, সারাদিন বসেছিল, চা খাচ্ছিল আর ব্লগ দেখছিল। আমি পড়েছি, ফোন দেখেছি, টিভি দেখেছি, নাচ করেছি।
আবার ঘরেরও কাজ করে দিয়েছিস।
হুম, যাই হোক, তো এখানে সব সবজি টবজি কেটেই গেছিলাম, যেটা রেগুলার করি, আজকেও তাই করেছি। উচ্ছে আলু ভাজা হবে, আর আজকে বেগুন দিয়ে একটা রেসিপি করবো। একটা বেগুন কেটে নিয়েছি, আর এখানে সর্ষেও ভিজিয়ে রেখেছি, একটু পেঁয়াজ কাটতে হবে, আর আগের ডাল আছে, ডালের সাথে ওই আলু ভাজা, ব্যাস। না, এটা কোনো ইউটিউব দেখে নয়, কারোর কাছ থেকে শুনে নয়, এটা কিন্তু আমার মায়ের করা রেসিপি। ইভেন আজকেও আমি রান্নাটা করার আগে মার কাছ থেকে ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছি যে কিভাবে করতে হয়। মা আগে করতো, আমার বেশ ভালো লাগতো। তো আগে এমনি তেলে বেগুনগুলোকে হালকা করে একটু ভেজে তুলে নিয়েছি। তারপর সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়েছি, লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে। পেঁয়াজটা এবার জাস্ট একটু লালচে লালচে করে মানে ভেজে নেব। এতে একটু রসুন ফোড়ন দিলেও হয়, তো দেখলাম মা রসুন ফোড়নের দিকে খুব একটা ঝোঁক দিল না, তাই জন্য আর দিলাম না। এবার স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ আর জাস্ট টেস্ট ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে এবার পেঁয়াজটাকে একটু ভাজা পালা, ভেজে নেওয়ার পালা। তারপরে এই যে এখানে সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু সর্ষের গুঁড়ো ভেজানো জলটা দিলাম। দিয়ে সর্ষে দিয়ে তো আর বেশি নাড়াচাড়া করতে নেই, অল্প একটু নাড়াচাড়া করেই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। তারপর নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, এই হচ্ছে রান্না। বিশ্বাস করো খুব যে ভালো লাগে বলবো না, তবে আখ পাতে এরকম এই বেগুনের সর্ষে বেগুনটা খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভালোই লাগে। তো ব্যাস রান্নাবান্না কমপ্লিট। আজকে রান্না করেছি উচ্ছে আলু ভাজা, আর ওই বেগুনের সবজিটা করেছি সর্ষে বেগুন, আর আগের ডাল ছিল, তার সাথে ওই আলু ভাজার চিপসটা যেটা কেনা। ও হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই বলেছো দিদি ওই প্যাকেটটার নাম কি, কোথা থেকে কিনেছো? তো প্যাকেটের নাম তো বলতে পারবো না, এমনি আমাদের পাশে যে মুদি দোকান সেখান থেকেই কিনে এনেছি। ওই আলু ভাজার মতো বেশ মুচমুচে থাকে, ভালো লাগে খেতে। এরপরে যদি কখনো আনি তাহলে নামটা যদি থাকে তাহলে বলবো। খাওয়া দাওয়া সেরে তাতানকে এখানে দিয়ে দিলাম লেবুর রস। এখানে আবার আজকে ওই স্কার্টটা পরে বসে আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে এখনও বেশ ভালো রোদ আছে। এই দুদিন ধরে বেশ ভালো রোদও দিচ্ছে, আবার তেমন হাওয়াও দিচ্ছে। হাওয়াটাতে ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু এটা হচ্ছে একদম প্রপার ঘুড়ি ওড়ানোর হাওয়া। এই সময় তো সবাই ঘুড়ি ওড়ায় না, সরস্বতী পুজো আসছে, আর তো বেশি দিন নেই। আগে যখন ছোটোবেলায় সরস্বতী পুজো বলে একটা দারুণ এক্সাইটমেন্ট ছিল, এখন সেটা আর নেই। এটা ওই তাতানদের বয়সী ছেলে মেয়েদেরই হয় আর কি। সরস্বতী পুজো, স্কুলে যাব বন্ধুদের সাথে। অবশ্য এখন ওদের স্কুলে যাওয়ার ব্যাপারটা নেই, কেউই স্কুলে যায় না, সবই এখন প্রাইভেট টিউটরের বাড়িতে যাবে আর কি। তবে তাতানের সরস্বতী পুজোর দিন তিনটে জায়গায় নিমন্ত্রণ আছে, তিনটে জায়গাতেই অ্যাটেন্ড করতে হবে। চলো, জামা কাপড় তুলতে এসেছিলাম, ভাবলাম থাক একটু রোদ খাচ্ছে যখন রোদ খাক, একটু পরে তুলবো। এখন আমি বসবো এডিট করতে। তাতান এখন যাচ্ছে পড়তে, আজকে লেট হয়ে গেছে একটু। চাবি নিয়েছিস তো? টাটা বাবা।
যাওয়ার কথা ছিল, ওর বাবাই দিব্যি ভুলে গেছে, ইন্দ্র ভুলেই গেছে একদম। ফোন করেছি যে আসবে, ও বলে কি এই আমি তো ভুলেই গেছি, তারপরে এই আসলো। আজকে একটু লেট হয়ে গেল, যাই বারান্দায় গিয়ে দেখি। আজকে না এই কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালো ফুলে উঠেছে। আজকে হবে আমাদের কাবলি ছোলা অনেক দিন পর। তো এটা এমনি প্লেন কলের জল ছিল, এই জলটা ফেলে দেবো, দিয়ে ভালো জল দিয়ে বসাবো। একটু নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করব। আটটা নটা এরকম সিটি দেবো। এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। এটাকে একসাথে পেস্ট বানাবো। কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। একটু হাতে নিয়ে একটা টিপে দেখেছি, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ওটা সেদ্ধ হতে হতে আমি এদিকে ওই যে ওইটা ময়দা আর এটা আমাদের জন্য রুটি, আটা দুভাগে মেখে নিলাম। বুঝতেই পারছো কালকে একবার লুচি পরোটা নিয়ে ঝগড়া হয়েছে, রুটি খেতে হয়েছে, আজকে তো প্রশ্নই নেই। তার মধ্যে আবার কাবলি ছোলা হচ্ছে, মানে পরোটাই খাবে। তো আমাকে বলছে লাচ্ছা পরোটা করো, আমি ঠিক আছে, তো ওর জন্য তো লাচ্ছা পরোটা করে দেবো, কিন্তু আমাদের জন্য রুটিই হবে। আর ওদিকে তাতান গেছে নিচে, কারণ আজকে অনেকদিন পর আজকে বাবা বাড়িতে আসছে, এসে গেছে আর কি, দেখা করতে গেছে। আমি এটা করে আমিও যাবো নিচে বাবার সাথে দেখা করতে। তো চলো ছোলাটা বসিয়ে দিই। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি একটু ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে জাস্ট লাল লাল করে ভাজা পালা আর কি, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়েই দিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজটা ভেজে ভেজে নেওয়ার পর আমি যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করেছিলাম না, সেটা দিয়ে দিলাম। আর তারপরে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। দিয়ে এবার স্বাদ মতো এখানে হলুদ দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিলাম রং রং ভালো করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিলাম ছোলে মশলা। আমি একটা ছোলে মশলা কিনে এনেছিলাম এভারেস্টের, তো সেটাই দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি টেস্ট ব্যালেন্স করার জন্য। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা ওই জল সহই দিয়ে দিলাম। তো এত পাতলা তো খাবো না, আর একটু ঘন হবে। তো ঝোলটা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, ঝোলটা একটু ফুটুক। আর এখানে আমি হাতার পেছনটা দিয়ে না কয়েকটা কাবলি ছোলা এরকম একটু মিশিয়ে দিচ্ছি, যাতে মানে একটা ঘনত্ব মানে ঘন একটা ব্যাপার আসে। সবগুলো করবো না, কয়েকটা, তাহলে বেশ তরকারিটা মাখো মাখো হয় আর কি। তো দেখো সুন্দর ঘন গ্রেভি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম, ব্যাস এই হয়ে গেল কাবলি ছোলা রেডি। ওদিকে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি এটা রেডি করে তারপর নিচে যাব বাবার সাথে দেখা করতে। অলরেডি তাতান তো দেখা করে চলে এসছে, এসে পড়তে বসেছে। আর ওদিকে ইন্দ্রও চলে এসছে, এসেও চলে গেছে নিচে। আমি ভাবলাম এটা রেডি করে রেখে যাই, তাহলে নিচে দেরি হলেও অসুবিধা নেই, ওপরে এসে ঝপাঝপ করে ফেলতে পারবো। তো আমাদের তো রুটি খাবো, আটা মাখা হয়ে গেছে। আর এখানে ইন্দ্রর জন্য লাচ্ছা পরোটা তিনটে রেডি করে রেখে যাব। তো লাচ্ছা পরোটা তো এর আগেও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তবু আরেকবার শেয়ার করছি। তো বড় করে বেলে নিলাম, বেলে নিয়ে জাস্ট উপরে একটু তেল ব্রাশ করে নিলাম। এটা হাতের সাহায্যে দিলেও হয়, কিন্তু আমি হাতটা তেল তেল করলাম না, তাই জন্য এই ব্রাশটা ইউজ করলাম। তারপরে এই ওপর দিয়ে একটু গুঁড়ো ময়দা ছিটিয়ে দেবো। তবে হাত দিয়ে মিশিয়ে দিলে খুব ভালো হয়, আমি আর হাত মেশাতে ইচ্ছে করলো না, তেল তেল করতে ইচ্ছে করলো না। এইবার এরকমভাবে একটু সামনে এগিয়ে পেছনে, আবার সামনে এগিয়ে পেছনে, এরকম করে করে ফোল্ড করে নেব, যতগুলো ফোল্ড সম্ভব ততগুলো। তো সেখানে পরোটাটা যত বড় হবে তত বেশি ফোল্ড হবে। তো আমি ওই আমার এই বেলুন চাকিটা যত বড় তত বড়ই করেছি, এর বেশি আর করতে পারিনি। তারপর এরকম গোল করে পেঁচিয়ে নিয়ে ব্যাস এই হয়ে গেল লাচ্ছা পরোটার লেচি রেডি। আর এদিকে আমি চলে এসেছি নিচে দেখা করতে। নিচে কিন্তু একদম গোল মিটিং বসেছে, কারণ ঘরের মানুষ অনেক দিন পর আবার ঘরে ফিরে আসলে যা হয় আর কি, সবাই মিলে গল্প গুজব চলছে। আর এদিকে মাও রয়েছে, তবে বেশিক্ষণ বসবো না, কারণ রাত কম হয়নি, ওখানে গিয়ে আবার আবার রান্নাটা করতে হবে। আমাদের জন্য রুটি, আবার ওর জন্য লাচ্ছা পরোটা। তো কিছুক্ষণ বসে গল্প করেই চলে যাব ওপরে।
তো আমি ইন্দ্র দুজনেই চলে এসেছি। এসে কিন্তু আগে আমি ওই ঘরের বিছানাটা করে নিয়েছি, আর এই ঘরটা তো তাতান নিজেই করবে। করে তারপরে এলাম, আমাদের রুটিটা পরে করব। ইন্দ্র বলছে ওর ঘুম পেয়ে গেছে, আগে ওরটা করে দিই। তো দেখো পরোটাগুলো বেলার পর কত সুন্দর লাগছে দেখতে, পুরো ফোল্ড ফোল্ড হয়ে গেছে। কিন্তু পরোটাগুলো না একটু মোটা মোটা হয়ে গেছে জানো তো, বুঝতে পারিনি ময়দা মাখার আন্দাজটা বুঝতে পারিনি তো, একটু মানে আরও আরও বড় বড় হতো পরোটাগুলো। তো যাই হোক, এখানে তিনটে পরোটা করেছি ঠিকই, কিন্তু ও একা তিনটে পরোটা খেতে পারেনি, এত মোটা মোটা হয়েছে। তো চলো এদিকে একটা একটা করে লাচ্ছা পরোটা ভেজে নিলাম। আবার এনার তার সাথে আবার ফরিজতি আছে, লাচ্ছা খাবে যখন, মানে বলছে আমি খাবো যখন একেবারে বাদশাহী করে খাবো। তো ওদিকে ডিমের পোচ বসিয়ে দিয়ে গ্যাসটা কমানো আছে, এদিকে ছোলাটাও বাটিতে বেড়ে নিই, বলছে আবার ডিমের পোচও করো। তো এদিকে ডিমের পোচ রেডি, এদিকে লাচ্ছা পরোটাও রেডি, আর এই হচ্ছে ছোলে, ছোলে ভটুরে বলতে যাচ্ছিলাম, ছোলা, কাবলি ছোলা আর কি। তো এই হচ্ছে আজকের আমাদের মহারাজের স্পেশাল ডিনার। তবে আমাদের ডিনারের থালাটা একদম সিম্পল হবে, কারণ এখানে না ডিম থাকবে না পরোটা থাকবে, প্লেন রুটি। হাসি দেখো একদম গাল ভর্তি, আর কালকে রুটি খেয়ে মুখটাকে এম করে রেখে দিয়েছিল।
গোলমরিচটা কে দেবে?
গোলমরিচটা আমিই দেবো, আবার কে দেবে?
আলাদা করে দিয়ে দাও।
হ্যাঁ সে দিচ্ছি, আমি জানি।
ওইটা না, আলাদা প্লেটে পরোটাটা দিতে হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার বিছানা করো।
মা, এবারে বিছানা করি।
কেমন
হুম,
না এই কাবলি ছোলাটা কেমন হয়েছে?
রুটি তো ফাটাফাটি।
তাই
হেবি হয়েছে। বাবাই আয়।
না, আমাদের রুটি হয়নি, বিছানা করে যাবো, পরে খাবো।
আমি রুটি করছি। তোমাদের বললাম না যে সবগুলো খেতে পারিনি, তো কটা খেয়েছে জানো তো? একটা পুরোপুরি খেয়েছে আর একটা হাফ খেয়েছে, মানে তিনটে পরোটা দিয়েছি সেখানেও দেড়খানা খেয়েছে, আরও দেড়খানা রয়ে গেছে, সেখান থেকে একটা গোটা তাতান নিল আর হাফ আমি নিলাম। কারণ ভাবলাম রুটি তবু রাখা যাবে, কিন্তু পরোটা তো রাখা যাবে না। তো তাতান তো ওই একটা পরোটা খেয়ে আর রুটি খেলোই না, আর আমি এই হাফ পরোটা খেয়ে আর একটা রুটি খেয়েছিলাম। মানে আমার রুটিটা করাটাই বেকার হলো আজকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.